আমি মনে করি জীবনটা অনেক সুন্দর, তবে সুন্দর মতো পরিচালনা বা সুন্দর মতো গুছিয়ে নেওয়া আমাদেরই দায়িত্ব। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? এই তো সকাল থেকেই ভিডিওটা শুরু করেছি। আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই নিজের পছন্দ মতো খাবার রান্না করছি, ইচ্ছা মতো ঘর গোছাচ্ছি, ইচ্ছা মতো সব কাজই করে নিচ্ছি। এই যে মাছ ভিজিয়ে দিয়েছি, রান্নাঘরের অবস্থা দেখুন, সব গোছ গাছ করে নিয়েছি আর এই তো খাবারটাও রেডি করে নিয়েছি। এখন আজকে হচ্ছে সিম দিয়ে মাছ দিয়ে রান্না করব আর থালকনির পাতা রান্না করব। যাই হোক, সব কোটা কাটা সেরে ফেলছি। এইদিকে সিমগুলো কাটাকাটি শেষ করেই আগে মাছগুলো ধুয়ে রান ভাজি করতে বসিয়ে দেব, তারপর অন্যান্য কোটা কাটা করে নেব। এই তো দেখুন, প্রতিটা দিনই কিন্তু নিজের পছন্দ মতো বা নিজের ইচ্ছা মতো সব কিছুই করি। এই জন্য আমার কাছে মনে হয় নিজের পছন্দ বা নিজের ইচ্ছার প্রাধান্যটা আগেই দেওয়া উচিত, তাহলেই জীবন সুন্দর হবে। এবং আমি যদি কারোর ইচ্ছা মতো না চলে নিজের ইচ্ছা মতো চলি, তাহলেই কিন্তু আমাদের জীবনটা বেশি সুন্দর হয়, মনের ভেতর ভালোও লাগে আর সব কাজ করার আগ্রহ জাগে। যাই হোক, এই তো কথা বলতে বলতে তরকারিটাও বসিয়ে দিয়েছি, মাছগুলো ভাজি করে নিয়েছি। আর এই তো সিমের ভেতর একটু বড়ি দেব, এজন্য বড়িগুলো ভেজে তুলে নিয়েছি। নিশ্চয়ই আপনারা দেখতে পেয়েছেন। আমি কিন্তু সব সময় আমি যেরকম সেরকমই আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করি। কোনো রকম কোনো মিথ্যার আশ্রয় আমি কখনোই নেই না, যাতে আমার অডিয়েন্স আমি যেমন তেমন দেখেই অভ্যস্ত থাকে। যাই হোক, এই তো সিমগুলো দিয়ে কষানোর জন্য ঢাকা দিয়ে রেখেছি। এখন ভালো করে ভাজা ভাজা করে কষিয়ে নেব। বড়িগুলো দিয়ে দিলাম। এখন অনেকটা সময় ধরে কষিয়ে নিলাম, তারপরেই তো ঝোলও দিয়ে দিলাম। আর অনেকটা করে ঝোল দিয়ে দিয়েছি যাতে ভালো করে রান্না হয়ে যায়। এদিকে একটু নাড়াচাড়া করে দিচ্ছি, তারপর মাছগুলো দিয়ে দিলাম। এখন আরও কিছু সময় রান্না করব। একদম ঝোলটা কমে গেলেই নামিয়ে ফেলবো। যাই হোক, তরকারিটা হয়ে গেছে। এখন এই যে থালকনি পাতার তরকারিটাও বসিয়ে দিচ্ছি। আর এই যে থালকনি পাতাটা আমার ভীষণ পছন্দ। যাই হোক, এইটা হচ্ছে আমি টাকি মাছের মাথা দিয়ে রান্না করব। তো লবণ হলুদ দিয়ে মশলাটা তেলের ওপর কিছুক্ষণ ভাজি করব। এরপর এর ভেতর পানি দিয়ে দেব। পানি দিয়ে অনেকটা সময় ধরে নাড়াচাড়া করে আলু আর মাছের মাথাগুলো দিয়ে দেব।
বিশ্বাস করেন, এইভাবে রান্না করেছিলাম, খেতে যে কী মজা হয়েছিল বলার বাইরে। এখন মাথাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি, এখন সব কিছু উঠিয়ে ফেলবো। ওঠানোর পর তারপর মশলাটা আর একটু সময় ধরে কষিয়ে নেব, এরপরই ঝোল দিয়ে দেব। আর ঝোলটা দিয়ে যখন ঝোলে বলক উঠে যাবে তারপরই শাকগুলো দিয়ে দেব। দিয়ে দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো, একদমই নাড়াচাড়া করব না। তারপর যখন শাকটা একদম একটু গলে যাবে তারপর নাড়াচাড়া করব। এইভাবে রান্না করলে শাকটাও সুন্দর মতো গলে যায় আর আমার কাছে খেতে ভীষণ ভালো লাগে। যাই হোক, এই তো মাছগুলো দিয়ে দিলাম। এখন আরও কিছুক্ষণ রান্না করে নেব, তারপর তরকারিটা হয়ে গেছে। যাই হোক, এখন রান্না বাড়া শেষ করে রান্নাঘরটা সুন্দরভাবে ক্লিন করে নিচ্ছি। আমি প্রতিদিন রান্নার পর রান্নাঘরটা সুন্দরভাবে পরিষ্কার করে ফেলি, যাতে মাস বলুন বা সপ্তাহ বলুন, একদিন পরিষ্কার করতে গেলে অনেক বেশি কষ্ট হয়ে যায় আর রান্নাঘরটা ভালোভাবে পরিষ্কার না থাকলে রান্না করতে একদমই ইচ্ছা করে না। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।